এই কই তুমি, শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো? তুমি না তোমার মার অসুখের কথা বলে সাত দিনে ছুটি আনছো।
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।
Bye bye, tata.
ইয়া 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 ইয়া।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ? লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
सुन।
हाँ बोल।
जो मेरी इच्छा पूरी करेगा ना उसको मैं एक लाख रुपए दूंगी।
एक लाख?
हाँ।
बता तेरी क्या इच्छा है?
मुझे दो लाख रुपए चाहिए।
নেক্সট কে আছেন, তাড়াতাড়ি ভেতরে আসুন।
হ্যাঁ ম্যাডাম, আমি।
তা বলুন, আপনার প্রবলেমটা কি?
কি বলবো ডাক্তার ম্যাডাম আপনাকে, আমি না দীর্ঘদিন ধরে একটা প্রবলেমে ভুগছি, আমার না ছেলে মেয়েই হচ্ছে না।
ও আচ্ছা, এই প্রবলেম। আপনি কি একা এসেছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি তো একাই এসেছি।
একা আসলে তো হবে না, নেক্সট দিন আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসবেন, দুজনকে চেক আপ করে দেখবো কি প্রবলেম হয়েছে, তারপর ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে?
ও আচ্ছা তাই, কিন্তু ম্যাডাম এতে একটা সমস্যা আছে বুঝলেন তো।
কি সমস্যা?
আমাকে তাহলে সবার প্রথম একটা বিয়ে করতে হবে।
আরে আপনাকে তো বললাম আমার লাগবে না, আপনি রেখে দিন। দ্বিতীয়বার এক কথা আর বলবেন না তো, ফোনটা রাখুন।
কি হলো গো, এত রেগে কার সাথে কথা বলছো তুমি?
আরে আর বলো না, আমার দু কোটি টাকার লটারি লেগেছিল।
আরে বাহ, এ তো দারুণ খবর।
আরে বাহ কি, আমাকে বলছে ট্যাক্স কেটে এক কোটি চল্লিশ লাখ টাকা দেবে। তখন আমি বলেছি হয় আমার পুরো দু কোটি টাকাই দিন, নাহলে আমার টিকিটের একশো টাকা ফেরত দিন।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
আরে কি গো শোনা, আমি কাজে যাচ্ছি, হ্যাঁ এক মাস পর আসবো, তুমি সাবধানে থেকো, ঠিক আছে?
সাবধানে থেকো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি, হাত উঁচু করো।
কেন?
হাত উঁচু করবো তো। হ্যাঁ
কি করতেছো তুমি?
চৌত্রিশই আছে, আমি এক মাস পর বাড়ি আসবো, এই চৌত্রিশ যেন চৌত্রিশই থাকে, ঠিক আছে?
Bye bye, tata, good bye, Gaya.
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো আসতে।